আবারও ভোট প্রচারে রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার নদিয়ার তেহট্টে বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে প্রচার করবেন তিনি। এদিকে বৃহস্পতিবার সভা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। পরপর দুদিন দুই দলের দুই হেভিওয়েট সভা ঘিরে পারদ চড়ছে নদিয়ায়। বৃহস্পতিবার তেহট্টে দেবনাথপুর কৃষক বাজারের কাছে হরিচাঁদ গুরুচাঁদ মাঠে মহুয়া মৈত্রর সমর্থনে প্রচার করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার ঠিক পরদিন ওই একই এলাকায় শ্যামনগর ফুটবল মাঠে অমৃতা রায়ের সমর্থনে সভা করবেন নরেন্দ্র মোদী। চব্বিশ ঘন্টারও কম ব্যবধানে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে প্রচার করবেন দুই হেভিওয়েট। হাই ভোল্টেজ সভার প্রস্তুতিও চলছে জোর কদমে। প্রচারের ফাঁকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাস্থলে ঘুরে গিয়েছেন মহুয়া মৈত্র। অন্যদিকে বিজেপির জেলা সভাপতিও প্রধানমন্ত্রীর সভাস্থল খতিয়ে দেখেছেন। এদিকে প্রধানমন্ত্রীর রাজ্য সফরে কলকাতার রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করবে পুলিশ। কলকাতা পুলিশের তরফে বৃহস্পতিবার সন্ধে থেকে শুক্রবার দুপুর পর্যন্ত উল্টোডাঙ্গা উড়ালপুল, ইএম বাইপাস, মা উড়ালপুল, A J C Bose road, Lovers Lane, Khidirpur road, R R avenue, রাজভবনের দক্ষিণ গেটে যান নিয়ন্ত্রণ করা হবে।